আছে।
আমার অভিযোগ আছে, আমার টোটোটা ধরেন চুরি হয়ে গেছে বাড়ি থেকে। তা থানাতে বললেন ডায়েরি ফায়েরি সব কিছু করলাম, তা থানাতে কোনো ধরেন অ্যাকশন নেয় না। আমাকে ডায়েরিটা যখন আমি জমা দিলাম তখন আমাকে বলেছে সন্ধ্যাবেলায় ইনকোয়ারি করতে যাব, তাও আমার ধরুন বাড়িতে ইনকোয়ারি করতে গেল না। আবার এলাম, আবার এসে আবার থানাতে জানিয়েছি, কোনো অভিযোগ নাই। গরিবের সংসার, ওই টোটোটা আমার সম্বল ছিল, ওই টোটোটা নিয়ে মানে আমার সংসারটা চলতো। টোটোটা জিনিসটা চলে গেছে, আমার সংসারে আমার ভাত পর্যন্ত দুটো হয় না। আর বন্ধন নুন নিয়ে আমি টোটোটা কিনেছিলাম, আমি বন্ধন নুন দেবো না আমি টোটোটায় মানে আমি ভিক্ষা করতে হবে আমাকে, তাছাড়া আমার উপায় নাই। আর নাহলে আমাকে সেলফাস খেয়ে আমাকে মরতে হবে।
ছিলেন।
টোটোটা চুরি হয়েছিল আপনার ওই আঠাশ তারিখ না উনতিরিশ তারিখ এইরকমভাবে ধরেন চুরি হয়েছিল। চুরি হওয়ার পর ধরেন সোসাইটিতে আমার ইয়াতে আমার বন্ধন লোন নিয়ে আছে দু লাখ টাকা, দু লাখ টাকা লোন নিয়ে মানে টোটোটা আমি কিনেছিলাম। কেনার পর মানে দু পাঁচ দিন তার ছ দিনের মাথায় আমার টোটোটা চুরি হয়ে গেল। টোটোটা চুরি হয়ে গেল মানে কোনো কেউ আমার ধরেন অ্যাকশন নিচ্ছে না। আসছি যা হবে, আসছি হবে, আসছি দেখছি, এই বল না আর আমি খালি বললেন ঘুরে গেছে। আমার কোনো কাজ কাম মানে কিচ্ছু আমি করতে পারি না। আমার মাজা ভাঙা, আমার এই দাপনা ভাঙা। আমি টোটোটা কিনেছিলাম দুটো ইনকামের পথের জন্য, তা আমাকে এখন সেলফাস খাওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমার বাড়িতে সংসারে আমার তো সংসারই চলে না। আমার বন্ধন নুন নিতে ছিল, বন্ধন নুন আমি কোথায় মেটাবো? বন্ধন নুনের জন্য আমি আবার লুকিয়ে বেড়িয়েছি।
আছে।
হ্যাঁ, অভিযোগের মানে কাগজ আমাকে দেয়নি। আমার যে অভিযোগ করে এলাম সেই কাগজটা ধরুন থানাতে আমি জমা দিয়েছি, কিন্তু ও আমাকে কোনো কাগজ দেয়নি কিংবা কোনো স্টাম্পও দেয়নি।
বলেছিল।
আমাকে বললো যে সন্ধ্যাবেলায় বিকালবেলায় আমাদের লোক যাবে না, তোমার বাড়ি ইনকোয়ারি করবে।
হ্যাঁ।
কিন্তু প্রশাসন একবার মোটেই তো কাজ করছে না। কাজ যদি করতো তাহলে আমার টোটোটা তো বেরিয়ে যেত, কিন্তু টোটোটা তো আমার বার হচ্ছে না। আমি চাইছি যে আমার টোটোটা বার হোক। আমার নাম হচ্ছে মমিন শেখ, আমাইপুর।